People don't care about the age, people care about the talent. Talent இருந்ததுன்னா it.
তো ব্রেকিং নিউজ এভরিওয়ান, চারদিকে কিন্তু একটা লাইভ ভিডিও এখন হচ্ছে ভাইরাল, সেটা হচ্ছে আমাদের মেগাস্টার সুপারস্টার সাকিব খান এবং হচ্ছে রাশমিকা মান্দানা দুজনেই লাইভে আসলেন আর কি, ফেসবুক লাইভে। এবং দুজনেই ফেসবুক লাইভে এসে কী বললেন সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে জানাবো। তো চারদিকে বর্তমানে একটা ভিডিও কিন্তু রীতিমতো তুমুল আকারে হচ্ছে ভাইরাল, সেটা হচ্ছে আমাদের সুপারস্টার মেগাস্টার সাকিব খান বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ফার্স্ট টাইম হচ্ছে রাশমিকা মান্দানার সাথে কিন্তু সরাসরি লাইভে কথা বলেন এবং রাশমিকা মান্দানাও সাকিব খানকে যে কতটুকু ভালোবাসেন, তার মনের যে আক্ষেপ, সাকিব খানের যে হচ্ছে সুপারস্টার হেডান সব কিছু নিয়ে কিন্তু কথা বললেন। রাশমিকা মান্দানা বলেন যে আমি সব সময় হচ্ছে আপনার মুভি দেখি বা হচ্ছে আপনার যে অভিনয়গুলো আমার কাছে অসাধারণ লাগে, ভালো লাগে। তো আপনার সাথে যে কখনো আমি সরাসরি লাইভে কথা বলতে পারবো এটা জীবনও ভাবি নাই। তো রাশমিকা মান্দানা কিন্তু সাকিব খানের প্রশংসা একদম বলতে পারেন যে পঞ্চমুখ হয়ে গেলেন আর কি। তো সাকিব খানও বললেন যে খুব শীঘ্রই আমি আসবো, হয়তো আপনার সাথে কথা হবে সরাসরি এবং কিছু একটা ধামাকা কাজ হবে। যেহেতু এখন সাকিব খান আর বাংলাদেশের কোনো নায়িকা নিয়ে কাজ করেন না, আপনারা সবাই জানেন। সো সেক্ষেত্রে হতে পারে যে সাকিব খান এবং হচ্ছে রাশমিকা মান্দানা দুজনে একসাথে মুভি করবেন এবং এমন কিছুরই কিন্তু ইঙ্গিত দিলেন সাকিব খান এবং হচ্ছে রাশমিকা মান্দানা দুজনেই লাইভে এসে। সো ধামাকা কিছু হতে পারে খুব শীঘ্রই, আমরা অপেক্ষা আছি। সো আপনারা যারা আছেন সাকিবিয়ানরা সবাই অপেক্ষা করেন এবং লাইক।